অবস্থা হয়ে গেছে ওইরকম, উলট পালট করে দে মা লুটে পুটে খায়, কি ঠিক না বলে? এই যে এখন আলোচনা চলছে, এখন যদি এই মাহফিলে কামাল উদ্দিন জাফরি আসে, এরপরে বাইতুল মোকাররমের ইমাম সাহেব আসে, আপনারা খুশি না নারাজ? মুফতি আমির হামজা আসলে খুশি না নারাজ? আপনারা দারুণ খুশি। মামুনুল হক আসলে খুশি না বাজার? দারুণ খুশি। আপনারা সবাই খুশি, কিন্তু বিশ্বাস করেন মুফতি আমির হামজা আর কামাল উদ্দিন জাফরি শুধু নয়, কাবা শরীফের ইমামও যদি এখন আসে, আমি ইকরামুল হক খুশি নই। কেন জানেন? ওরা যদি আসে আপনাদের কারো কোনো লস নাই, মাইকওয়ালাকে মাইকের জায়গা ছাড়তে হবে না, আপনাদের জায়গা আপনাদের ছাড়া লাগবে না, সভাপতির জায়গাও যাবে না, আমার ভাইয়েরও চেয়ার খালি হবে না। কিন্তু এখন যদি কামাল উদ্দিন জাফরি আসে, আপনারা বলে হুজুর বড় হুজুর আসছে একটু ছেড়ে দেন, কি ঠিক না বলেন? ওই হুজুর আসলে আমার গদি থাকবে না, এই জন্য দুনিয়ার সবাই খুশি হলে আমি আসলে খুশি। ফেরাউন জানতো মুসা যদি সামনে আসে তাহলে তার কাছে ক্ষমতা থাকে না। নমরুদ জানতো ইব্রাহিম আলাইহিস সালাম যদি সামনে আসে তাহলে তার ক্ষমতা থাকে না, ঠিক কিনা বলেন? আজকেও সারা দুনিয়ায় জানে কোরআনওয়ালারা যদি এই সমাজে ক্ষমতায় চলে আসে, দায়িত্বে চলে আসে, একবার দেশ ও জাতি যদি তাদের হাতে চলে যায়, আজীবন তাদের কাছে এই জাতি ধর্ণা দেবে, আমাদের মতো চিটার বাটপারদের কাছে সমাজের দায়িত্ব আসবে না। এই জন্য আলেমরা ক্ষমতায় আসুক জাতি চায় না, ঠিক কিনা বলেন? এই জন্য মসজিদের ইমামের বেতন বৃদ্ধি হবে, মসজিদের সুযোগ সুবিধা হবে, কিন্তু মসজিদের ইমামকে সমাজের ইমাম বানানো হবে। এই মসজিদের ইমামকে ভালোবাসেন, তিরিশ বছর ধরে ইমাম রেখেছেন, কিন্তু ইমাম সাহেব যদি বলে সামনে নির্বাচনে আমি মেম্বারের ভোট করব, চেয়ারম্যানে দাঁড়াবো, আমার ভাইরা নির্বাচন আসার আগেই ডজন ডজন মামলা তার নামে হয়ে যাবে। কি ঠিক কিনা বলেন? বললেও ঠিক, না বললেও ঠিক। তবে একটা কথা মনে রাখবেন সাতক্ষীরার মুসলমানেরা, কোরআন হাদিস যাদের কাছে ছিল তারাই হলো এই পৃথিবীর রহমত। দেশ জাতি যতদিন তাদের কাছে ছিল, জাতি ছিল নিরাপদ। কোরআন হাদিস আল্লাহ রসুল পরকাল এই পথ থেকে বিচ্যুত হয়ে যখন জাতি কোরআনের থেকে দূরে চলে গিয়েছে, জাতির কাছে বিপদ নেমে এসেছে। কারণ কোরআনের আইন থাকে যেখানে, আল্লাহর রহমত থাকে সেখানে। বলেন আলহামদুলিল্লাহ।
জাতির নেতারা যদি হয় ভালো, জাতির হয় জাতির জন্য হয় রহমত। নেতা যদি খারাপ হয়, জাতির জন্য হয় গজব। ড্রাইভার যদি ভালো হয়, যাত্রী ঘুমায় থাকলেও কোনো অসুবিধা নাই, নিরাপদেই গন্তব্যে যাওয়া যায়। আর ড্রাইভার যদি একটা সেকেন্ডের জন্য ঘুমায়া যায়, যাত্রীরা শত শত যাত্রী জেগে থেকেও কোনো লাভ হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আমি এখানে যতই হুঙ্কার দিই, চিৎকার মারি, মাইকলা যদি লাইনটা বন্ধ করে দেয়, আমার আওয়াজ আপনাদের কান পর্যন্ত যাবে না, ঠিক কিনা বলেন? ইমাম সাহেব যদি ঘুমায় যায়, আপনি জেগে থেকে কোনো লাভ হবে না। এক ইমাম যদি জেগে থাকে, মুসল্লিরা দু একজন যদি নামাজে ঘুমায়ও যায়, ইমামের সাথে তার নামাজ আদায় হয়ে যাবে, নামাজের ঘাটতি হবে না। পড়েন আলহামদুলিল্লাহ। এই জন্য নেতা ভালো হলে জাতির জন্য হয় রহমত, নেতা খারাপ হলে জাতির জন্য হয় গজব। নেতা যখন ছিল ফেরাউন, নেতা ছিল নমরুদ, জাতির জন্য ছিল গজব। কিন্তু নেতা যখন হয়েছে মুসা, নেতা যখন হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ, জাতির জন্য হয়ে গেছে তখন রহমত। নেতা ছিল আবু জেহেল, গোটা জাতির জন্য ছিল গজব। নেতা হয়েছিলেন বিশ্বনবী, জাতির জন্য হয়ে গেছে রহমত। পড়েন আলহামদুলিল্লাহ। আজও যদি সমাজ আল্লাহওয়ালাদের কাছে চলে যেত, পরকাল বিশ্বাস করে যারা তাদের কাছে চলে যেত, এই জাতি একটা নিরাপদ জীবন যাপন খুঁজে পেত। কারণ আল্লাহকে ভয় করে যারা, জনগণের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মেরে খাওয়া তো দূরের কথা, একটা গমের দানা নিয়েও তারা চিন্তা করে। কারণ সে জানে আমাকে মরতে হবে, জবাব দিতে হবে। তাই তো অর্ধ জাহানের খলিফা ওমর তিনি বলতেন, আমার রাজ্যে মানুষ তো দূরের কথা, কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আমি ওমরকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। মানুষ তো দূরের কথা, রাস্তায় চলতে গিয়ে উট যদি উঝট লেগে পড়ে মারা যায়, কিয়ামতের দিন আসামির কাঠ গড়ায় ওমরকে দাঁড়াতে হবে। এই জন্য হযরত ওমর সারাটা জীবন তিনি জনগণের খেদমতে দিনের বেলাও যেমন কাজ করেছেন, রাতের আধারে ঘুরে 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 কাজ করেছেন। পড়েন আল্লাহু আকবার।
খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলে পেয়ে তার অধিকার কেন যে মন খুলে হাসে না। আমার ভাইয়েরা, একটা গরিব মানুষ খেতে পারে না বলে অর্ধ জানের খলিফা ওমর আটার বস্তা মাথায় করে রাতের অন্ধকারে তাঁবুতে পৌঁছে দিয়েছিল। আল্লাহর ভয় ছিল বলে। আজকের নেতাদের আল্লাহর ভয় নাই বলে কোটি কোটি গরিবের পেটে লাথি মেরে গরিবের সম্পদ খাওয়া নেতা আমাদের এই সমাজে আছে না নাই? সাতক্ষীরাতে নাই? সব জায়গায় আছে। মসজিদ, মাদ্রাসা, গোরস্থান সব কিছুই গিলে খাচ্ছে। আজকে বিধবাদের ভাতার কার্ড চালু করে আজকে সেখান থেকেও তারা লুটে পুটে খাচ্ছে। অবস্থা হয়ে গেছে ওইরকম, উলট পালট করে দে মা লুটে পুটে খায়, কি ঠিক না বলে? যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললেই কি। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য একদল মানুষ থাকতে হবে সত্যের জন্য যারা জয়গান গাইবে, সত্যের জন্য যারা লড়াই করবে, আল্লাহ পাক তাদের কথাই বলছেন, ওরা হলো সেই মানুষ যারা তার রবকে রব হিসাবে মেনে তার গোলামি করেছে। পড়েন আল্লাহু আকবার।